আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুব ভাইটাল, ট্রাস্ট, বিশ্বাস। দেখুন, সমাজ আপনাকে প্রচুর বিশ্বাস করে, বহুত অনেক ট্রাস্ট করে, সেটা কোনো ফ্যাক্টর না, কিন্তু দেখতে হবে আপনার উপর, নিজের উপর নিজের আপনার কত বিশ্বাস, ট্রাস্ট আছে, সেটাই কাজে আসবে। আপনার উপর পুরো সমাজ বিশ্বাস করে, কিন্তু আপনার নিজের উপর নিজের বিশ্বাস নেই, নিজের ট্রাস্ট নেই, তাহলে আপনি লাইফে কিচ্ছু করতে পারবেন না। একটা ছোট্ট গল্প বলি। দেখুন, জঙ্গলের রাজা কে হয়? খুব বড় হলে কি হবে? শরীর স্বাস্থ্য ভালো হাতি কোনোদিন হয় না। খুব উঁচু হলে জিরাফ, খুব ক্লেভার চালাক হলে কি হবে? চিতা। কিন্তু এদের মধ্যে রাজা কেউ হয় না। রাজা কে হয়? সিংহ। তার মধ্যে এমন কোনো ক্যাপাসিটি নেই, না সে উঁচু আছে, না এত বড় এ আছে, কিন্তু বনের রাজা হয় সিংহ। তো একদিন কেউ সিংহকে জিজ্ঞেস করলো, আপনি বনের রাজা কেন? না, আমাকে মনে হয় আমি রাজা, তাই আমি রাজা। ট্রাস্ট, এ হলো ট্রাস্ট। আমাকে মনে হয় আমি রাজা, তাই রাজা। প্রচন্ড আত্মবিশ্বাস যে ইয়াস আমি রাজা, তাই রাজা, এর কোনো কারণ নেই। জঙ্গল জঙ্গলে একটা বাঘ আর হাতির মুখোমুখি হলো, কিন্তু বাঘের মনে সিংহ সরি সিংহের সঙ্গে একটা হাতির মুখোমুখি হলো। হাতির মনে একটা চিন্তা আসবে, শালা আমাকে খেয়ে ফেলবে। বাঘ, সিংহ, সিংহ কি ভাববে, আমি আর খাবার পেয়ে গেছি। এ হচ্ছে চিন্তা ভাবনা, এ হলো ট্রাস্ট। হাতি ট্রাস্ট করে যে ও আমাকে খেয়ে নেবে, কিন্তু সিংহ কি ভাবছে যে আমি আমার খাবার পেয়ে গেছি। হাতি এত বড়, যদি শুঁড়ে ওকে জড়িয়ে ছুঁড়ে দেয় হয়তো তো দু তিন বিঘা দূরে গিয়ে পড়বে, কিন্তু তাও ট্রাস্ট যে ও আমাকে খেয়ে ফেলবে, এই ভয়ে সে কিন্তু তার অ্যাকশন চেঞ্জ করে, ব্যাক গিয়ারে যায়, ব্যাক ফুটে যায়। আর সিংহ ফ্রন্টে যায় যে ওকে আমি খেতে পারবো, সে যত বড়ই হোক তাকে আমি খেতে পারবো। Trust, trust. তো প্রপার ওয়েতে আপনাকে নিজের উপর খুব ভরসা রাখতে হবে। আপনি যে কোনো ফিল্ডে যাবেন, যদি আপনার উপর বিশ্বাস না থাকে, নিজের উপর ট্রাস্ট না থাকে, কনফিডেন্স না থাকে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আজকে দেখুন সমাজে কত বড় বড় নেতা আছে, কোনো কোয়ালিটি নেই, বাট সে নেতা, তার বিশ্বাস আমি নেতা। এই যে ট্রাস্টটাই আপনাকে বহু দূর বহু সাফল্যে নিয়ে যাবে। আপনি যত ইনকাম করুন, আপনি যে কোনো ফ্যামিলি থেকে বিলং করুন, আপনি ফর্সা কালো ধনী গরিব ধনী গরিব এগুলো কোনো ম্যাটার করবে না, উঁচু জাত নিচু জাত কোনো ম্যাটার করবে না। স্রেফ কি বিশ্বাস যে আমি পারবো, কারো বাবার ক্ষমতা নেই যেটা আমি পারবো, এই যে একটা বিশ্বাস, ট্রাস্ট, আপনি ট্রাস্ট নিয়ে যে কোনো কাজে নেমে পড়ুন। আগে আপনাকে নামতে হবে, নামার পর এগিয়ে যান, উপরওয়ালা আছে আপনাকে রাস্তা দেখিয়ে দেয়। আপনি এগোতে এগোতে এমন পর্যায়ে পৌঁছে যাবেন যে আপনি আর কোনো রাস্তা পাচ্ছেন না। চিন্তা করুন, ভাবুন, আপনি অটোমেটিক রাস্তা পেয়ে যাবেন যদি আপনি প্রপার ওয়েতে ভাবতে থাকেন। আপনি ভাববেন না, খালি স্বপ্ন দেখবেন আমি কোটিপতি হব, আরবপতি হব, আম্বানি হব, হয় না ভাই। আপনাকে কাজে নেমে যেতে হবে, এগিয়ে যেতে হবে। পুকুরে না ধরলে না নামলে আপনি মাছ ধরতে পারবেন না। সেম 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 সিস্টেম, আপনি না নামলে কাজে আপনি সাকসেস হতে পারবেন না। সে কাজ ছোট হোক বড় হোক, আপনাকে প্রপার ওয়েতে নেমে যেতে হবে। তারপরে আপনাকে ধীরে ধীরে আপনাকে এগোতে হবে, আপনি অটোমেটিক রাস্তা পেয়ে যাবেন। আপনার উপর, নিজের উপর এক বিশাল আপনার বিশ্বাস, ট্রাস্ট থাকা দরকার যে আমি পারবো, এই কাজটা নিয়ে আমাকে সাকসেস হতেই হবে, পিছনে ফেরার কোনো রাস্তা নেই। এই হলো ট্রাস্ট। ট্রাস্ট থেকে কি হবে? আপনার মাইন্ডসেট চেঞ্জ হবে, আপনার পারিপার্শ্বিক পরিবেশ চেঞ্জ হবে, আপনি একটা নিজেকে আলাদাভাবে নিজেকে নিজেকে উপস্থাপন করতে পারবেন সমাজের সামনে। সে ট্রাস্ট, যদি আপনার উপরে ভরসা থাকে জি ইয়েস আমি পারবো, যেটা আমি পারবো সেটা কারোর বাবার ক্ষমতা উনি করে দেবে। এই যে ট্রাস্টটাই, যে কোনো কাজে নেমে পড়ুন, যে কোনো কাজে নেমে পড়ুন, দেখবেন আপনি সাকসেস হবেন। তো আপনার উপর হান্ড্রেড পার্সেন্ট আপনার নিজের ট্রাস্ট থাকতে হবে যে আমি পারবো এবং করে দেখাবো। হ্যাঁ, হারবেন বারবার, আপনি হয়তো হেরে যাবেন, কিন্তু ছাড়বেন না। যারা ছেড়ে দেয় তারা লাইফে কোনো সাকসেস হতে পারে না। আপনি একশো বার, দেড়শো বার, দুশো বার আপনি ব্যর্থ হবেন, কিন্তু ছাড়বেন না। জেদ, এই জেদটাই আপনাকে আপনার চরম শিখরে নিয়ে যাবে। আজকে যত লোক ইতিহাস তৈরি করেছে না বন্ধু, তাদের মধ্যে এমন কোনো কোয়ালিটি নেই, কোনো ক্যাপাসিটি নেই। একটা জিনিস আছে জানেন তো, অদম্য জেদ, অদম্য বিশ্বাস আর নিজের উপর ভরসা যে আমি করব, করে ছাড়বো। এই জেদটাই আপনাকে খুব উঁচু শিখরে নিয়ে যাবে। তাই যে কোনো কাজ করুন, বিশ্বাসের সঙ্গে করুন, ভালো করে করুন, আর হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করুন। আদারওয়াইজ করার প্রয়োজন নেই, কিছু পারবেন না যদি আপনার নিজের উপর আপনার ভরসা না থাকে। আপনার উপর সমাজ হাজার বিশ্বাস করুন, হাজার ট্রাস্ট রাখুন যে ওই লোকটা পারবে। যতক্ষণ পর্যন্ত আপনার নিজের উপর নিজের না বিশ্বাস থাকে, না নিজের উপর না ট্রাস্ট থাকে, কিছুতেই আপনি কিছু করতে পারবেন না। তো আপনি কোনো কাজে আপনি নেমে পড়ুন এবং প্রপার ওয়ে, প্রপার ক্যালকুলেশনে করে আপনি কোনো কাজে নেমে পড়ুন, দেখবেন আপনি সাকসেস পাবেনই পাবেন। বাট আপনাকে নামতে হবে এবং আপনাকে সাকসেস হতেই হবে, পিছন ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই।
আলেকজান্ডার যখন পৃথিবী জয় করতেন কি করতেন জানেন? তার সমস্ত সৈন্যকে জাহাজে তুলে দিতেন, তুলে দিয়ে কোনো একটা দেশে পাঠিয়ে দিতেন। ওরা ও দেশে নামার পর পিছনে যে জাহাজে এসেছিল জাহাজটাকে বোম মেরে উড়িয়ে দিত, কারণ পালানোর কোনো জায়গা নেই, আমাকে জিততেই হবে। এই জন্য আলেকজান্ডার পুরো পৃথিবী দখল করেছিলেন, পুরো পৃথিবী জয় করেছিলেন। অদম্য জেদ, যেমন করতেই হবে, পারতেই, আর আমি পারবো, আমি পারবো। তো বন্ধু, কোনো কাজে আপনি নেমে পড়ুন অদম্য বিশ্বাস নিয়ে, আপনি সাকসেস হবেনই হবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হবেন। তো আমার বন্ধু, এই যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আমি সেভাবে কিন্তু ভিডিও এডিটিং বা এইসব করতে পারি না, যেটা আমার হৃদয়ে আসে আমি সেইটাই বলে দিই। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, এবং এই এই সমস্ত আপনি শিক্ষামূলক ভালো ভালো ভিডিও পেতে একবার লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। নমস্কার।